তো আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটা হেভি কোয়ালিটির মধ্যে এসি ভোল্টেজ টেস্টার মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম। এটা একটা এসি ভোল্টেজ ডিটেক্টর। এটার মাধ্যমে কিন্তু আপনারা খুবই সহজে শুধুমাত্র ছোঁয়া লাগানোর মাধ্যমে, মেশিনটা ছোঁয়া লাগালে আপনারা একটা তারের মধ্যে তারটা ঠান্ডা তার নাকি তারটা গরম তার এটা বুঝতে পারবেন। আপনার এটা বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে নাকি হচ্ছে না বুঝতে পারবেন। এবং এটা কিন্তু একটা দুটা ব্যাটারি দিয়ে চলে, দেখেন হেভি ডিউটি ব্যাটারি। এই দুটো ব্যাটারি আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনারা সুইচের মধ্যে কারেন্ট আছে নাকি নাই, সুইচটা আপনার বন্ধ নাকি খোলা, ভিতরে কারেন্ট আছে নাকি নাই, একটা তার আপনার ঠান্ডা তার নাকি গরম তার সেটা ধরতে পারবেন। সব কিছু আপনার শুধুমাত্র ছোঁয়া লাগানোর মাধ্যমে বুঝতে পারবেন। এই দেখেন এখানে আপনার লাল লাইটটা জ্বলবে। এই দেখেন এটা হলো আমাদের একটা মেশিন, এসি ভোল্টেজ ডিটেক্টর। এই লাল লাইটটা আপনার জ্বলা শুরু করবে এবং এই ব্যাটারিগুলো কিন্তু আপনার এই মেশিনটার ভিতরে থাকবে। এই দুটো ব্যাটারি আপনার পেন্সিল ব্যাটারি দিয়ে দেওয়াই থাকবে আপনাদের এখানে। এবং এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির ভিতর ভোল্টেজ ডিটেক্ট। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি একটা প্যাকেজ কিনে নিতে পারবেন।